241 হিজরিতে মৃত্যু। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন 10 লক্ষ হাদিসের হাফেজ। তিনি বলছেন হুম ইনদি আসহাবুল হাদিস ইল্লাম ইয়াকুনু আসহাবুল হাদিস ফালা আদরি মান হুম। এরা যদি আহলে হাদিস না হয় তাহলে অন্য কোন দল সেটা আমার জানা নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ 204 হিজরির জন্ম, 275 মৃত্যু। ইমাম আহলিল হাদিস তার নাম। ইমাম আহমদের লকব ছিল ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাত, আর ইমাম আবু দাউদের লকব হলো ইমাম আহলিল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। কেন জানেন? ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সালাতের অধ্যায়টা এমন ভাবে সাজিয়েছেন আবু দাউদের মধ্যে, এমন ভাবে সাজিয়েছেন যে সালাতের কোন মাসআলা একটাও বাকি রাখেন, একটাও না। তার নাম হলো ইমামু আহলিল হাদিস। তিনি বলছেন লাউলা হাযিহিল ইসাবা লানদারাসাল ইসলাম ইয়ানি আসহাবুল হাদিস। বিশ্ববাসী শুনে রাখো, যদি পৃথিবীতে আহলুল হাদিসগণ না থাকতেন তাহলে দুনিয়া থেকে ইসলাম মিটে যেত। কেন বললেন এটা? ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি এমন ভাবে হাদিসগুলো সংকলন করেছেন, আরে আবু দাউদের উপরে অত্যাচারটা বেশি হয়েছে। এই আবু দাউদ গ্রন্থটার উপরে, হাদিস গ্রন্থের উপরে এই উপমহাদেশে অত্যাচারটা বেশি হয়েছে। আপনি বলবেন যে কেমন অত্যাচার হলো? বুকে হাত বাঁধা, সালাতে হাত বাঁধার ব্যাপারে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ 4টা হাদিস নিয়ে আসছেন। কয়টা? 5টা হাদিস নিয়ে আসছেন, 5টা। তার মধ্যে নাভির নিচে হাত বাঁধার হাদিস নিয়ে আসছেন 4টা। কয়টা? 4টা হাদিসকে ইমাম আবু দাউদ কি বলেছেন? জয়ীফ বলেছেন। আর একটা নিয়ে আসছেন কি? বুকের উপরে। এখানে ওটা মন্তব্য করেননি। কি করেছে জানেন? উপমহাদেশে এই 5টা হাদিসকে আবু দাউদ থেকে তুলে দেওয়া হয়েছে, একটাও নাই, একটাও নাই। মূল আবু দাউদ যেটা খারেজি মাদ্রাসায় পড়ায়, যদি এখানে থাকে আপনি খুলে দেখেন, খুলবার পরে নিয়ে আসেন, আমি দেখা দিচ্ছি। তদন্ত করবেন কিভাবে? ইসলামিক ফাউন্ডেশন আবু দাউদ খুলবেন, ওখানে আছে, ওখানে আবার টিকায় লেখা আছে উপমহাদেশের প্রিন্ট থেকে, নুসখা থেকে, নুসখাতে এই 4টা হাদিস পাওয়া যায় না, লেখা আছে। আপনি তদন্ত করে দেখেন। আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি হাদিস নিয়ে আসছেন যে ইশরিনা লাইলাতান, হাদিসটা জয়ী। হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটা বর্ণনা করতেন যে আমাদের যুগে 20 রাত্রি তিনি তারাবি পড়লেন। এই 20 রাত্রির জায়গায় লাইলাতানের জায়গায় বসাই দিছে কি? রাকাত। তাহলে কয় রাকাত হলো এবার? ছিল কত? 20 রাত্রি করে দিল কি? 20 রাকাত। নাউজুবিল্লাহ, আবু দাউদের উপর অত্যাচারটা কি? আর একটা জায়গায় হয়েছে, রফুল ইয়াদাইনের হাদিস নিয়ে এসে একটা হাদিস আসছে আবু দাউদের মধ্যে যে আল্লাহ রাসূল মাত্র একবার রফুল ইয়াদাইন করলেন, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস। শুনেন, ইমাম আবু দাউদ হাদিসটা উল্লেখ করে বলছেন, হাদা হাদিসুন মুখতাসারুন মিন হাদিসিন তাবিলিন, এই হাদিসটা সংক্ষিপ্ত হাদিস, লম্বা হাদিস থেকে হাদিসটা সংক্ষিপ্ত। ওয়ালাইসা হুয়া বিসাহিহিন, এই হাদিস সহিহ নয়। ইমাম আবু দাউদ বলে যাচ্ছেন, 204 হিজরির জন্ম, 275 মৃত্যু, তিনি বলছেন কথাটা, কিন্তু উপমহাদেশের আবু দাউদের মধ্যে এই অংশটুকু নেই, নাই। আপনি কি বুঝলেন কথাটা আমার? নাই, নাই কেন? এটা থাকলে যত ছাত্র শিক্ষক আলেম ওলামা পড়বে সবাই জেনে নিবে ইবনু মাসুদ বর্ণিত একবার রফুল ইয়াদাইন হাদিসটা কি কি জয়ী, এটা সহিহ নয়। কে বলে গেছেন? এটা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি সাহেব বলেননি, এটা প্রফেসর ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহ বলেননি, এটা প্রফেসর ডক্টর ইলিয়াস সাহেব বলেননি, এটা আব্দুল সাত্তার ত্রিশালী বলেননি, এটা আব্দুর রব সালাফি বলেননি। এটা কে বলে গেছেন? যিনি সংগ্রহ করেছেন তিনি বলে গেছেন হাদিসটা কি। এটা যখন ছাত্ররা জানতে পারবে তখন দুর্বল হয়ে যাবে না, এই জন্য কি করে গেছে? তুলে দিছে, অংশটুকু কি তুলে দিছে। কত চালাক রে ভাই। আর আপনারা এখনো জায়েজ মনে করেন এদের পিছনে নামাজ হবে? হাদিসকে ব্যঙ্গ করে, হাদিসকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এমনকি কেতাব থেকে হাদিস তুলে দেয়। জুতা চোর দেখেছেন কিন্তু হাদিস চোর দেখেননি। কিভাবে দেখবেন? কিভাবে দেখবেন? ফতোয়া বোর্ডে আলোচনা চলছে, আজ থেকে 20 বছর আগের কথা, 22 বছর আগের কথা বলছি, আলোচনা চলছে। আমি বলছি এত বড় বড় আলেম ফতোয়া বোর্ডে বসে আছে, আমি বলছি আবু দাউদের মধ্যে সহিহ হাদিস আছে বুকে হাত বাঁধার। তখন বলছেন আবু দাউদের মধ্যে কোনো বুকে হাত বাঁধার হাদিস নাই। আমি বললাম যে আছে, আল্লাহর রহমত, আল্লাহ আমার দৃষ্টিতে দিয়েছেন, আমি দেখতে পেয়েছি। তখন আমি সৌদি আরবের প্রিন্ট, মিশরের প্রিন্ট, জর্ডানের প্রিন্ট, বৈরুতের প্রিন্ট নিয়ে এসে এক জায়গায় করলাম যে এই যে চারটা হাদিস এখানে আছে, কিন্তু উপমহাদেশের ছাপা আবু দাউদে একটাও নাই। হতবাক হয়ে গেছেন। আমাকে আর উস্তাদ বলছেন, বলো কি তুমি? এই যে তখনই বলেছিলাম আপনারা জুতা চোর দেখেছেন কিন্তু হাদিস চোর দেখেননি। এই লম্বা আবু দাউদের মধ্যে সিরিয়াল করেছেন, সিরিয়াল করেছেন, করতে গিয়ে ওই চারটা হাদিস কি নাই।
55-র পরে দিয়ে দিয়েছে 59, তাহলে কয়টা বাদ দিয়েছে? কয়টা বাদ দিয়েছে? তাহলে বাংলাদেশে 55-র পর কত হয়? 755, 759, 760 হয়, তাই না? মাঝখানে কি হয়? আমি গেছি ইমদাদের প্রকাশনীতে, এই চারটা কই? বলছে আমরা নাম্বারিং করতে যাই পাইনি, এই জন্য দেই। ওরাও বুঝেনি। এখান থেকে আপনারা কি করেছেন? সরাই দিয়েছেন হাদিস। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য ইমাম আবু দাউদের নাম ইমাম আহলিল হাদিস। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি বলে গেছেন, লাউলা হাযিহিল ইসাবা লামদারাসাল ইসলাম, ইয়ানি আসহাবুল হাদিস। যদি পৃথিবীতে আহলুল হাদিসগণ না থাকতো তাহলে ইসলাম মিটে যেত, এইভাবে মিটে যেত, এইভাবে মিটে যেত। ইমাম আবু দাউদ বলে গেছেন এই কথা। আর তার জীবনে তার কেতাবের উপরে এই অত্যাচারটা হয়েছে, এই নির্যাতনটা হয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তার কথা বলতে ভুলে গেছি। ইমামের বুখারীর উস্তাদ ইমাম আলী ইবনুল মাদানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, হুম আহলুল হাদিস, এই হকপন্থী কাফেলাতুল আহলুল হাদিস, আল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, যারা রাসূলের পথকে শক্ত করে ধরে থাকে, ওয়া ইয়াযুব্বুনা আনিল ইলম, আর রাসূলের ইলমের উপরে যখন নির্যাতন আসে, যখন ঝড় আসে, মুসিবত আসে, এই মুসিবতকে তারা প্রতিরোধ করে। লাউলাহুম লাম নাজিদ আনিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুনান। শুনে রাখো, যদি পৃথিবীতে আহলে হাদিসগণ না থাকতো, মুরজিয়া বলো, জাহমিয়া বলো, মুতাজিলা বলো, আর আহলুর রাইদের ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুন্নাহ, যত দল আছে কারো কাছে সুন্নাতের একটা অংশ পেতে না। বলেন আলহামদুলিল্লাহ। কি সুন্দর করে বলেছেন ইমাম আলী ইবনুল মাদিনী। ইমাম বুখারীর সর্বশ্রেষ্ঠ উস্তাদ ছিলেন আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ। তিনি এবার ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরাল হক ওয়া হুম আসহাবুল হাদিস। ইমাম বুখারী বলছেন, যারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে তারাই হলো আহলুল হাদিস। ইমাম বুখারীর ছাত্র ইমাম তিরমিজি বলছেন, 2229 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। দেখেন, আমার কথা না, তিরমিজির মধ্যে এসেছে। ইমাম তিরমিজি বলছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরাল হক, এই হাদিসটা পেশ করে বলছেন, সামিতু মুহাম্মাদান ক্বালা সামিতু আলী ইবনুল মাদানী। ইমাম তিরমিজি বলছেন, আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে বলতে শুনেছি, তিনি বলেছেন আমি শুনেছি আমার উস্তাদ আলী ইবনুল মাদানী থেকে, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরাল ওয়া হুম আহলুল হাদিস। একবারে ইমাম তিরমিজি এইভাবে বর্ণনা করছে। কথা তো আমার না, ছাত্ররা পড়ে না এগুলো। এখন বলে কি জানেন, এই আহলুল হাদিস বলতে বোঝানো হয়েছে মুহাদ্দিসদেরকে। চিন্তা করেন, আলী ইবনুল মাদিনী কত সুন্দর করে বলছেন, মুরজিয়া, জাহমিয়া, মুতাজিলা, মুজাসসিমা, মুশাব্বিহা, রাফেজি, এতগুলো দলের নাম উল্লেখ করে তার মধ্যে একটা নাম উল্লেখ করছে, নাম কি? আহলুল হাদিস। তাহলে এরা কি মুহাদ্দিস হলো? সব মুহাদ্দিস? C C C. আর একটা তথ্য শুনেন আপনারা, সেটা হলো, শুনে হতবাক হবেন, আশ্চর্য হবেন। ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ তিনি বলছেন, তার আগে আব্দুল কাহের আবুল মনসুর আব্দুল কাহের বাগদাদি কিতাব উসুলুদ্দিন, আর একটা হলো শামসুদ্দিন মাকদিসি, একটা হলো বাগদাদি, একজন হলো মাকদিসি, শামসুদ্দিন মাকদিসি। 375 হিজরিতে তিনি উপমহাদেশ সফরে আসছিলেন। কত হিজরিতে? 375। আজকের কথা না কালকের কথা, বহুদিন আগের। 375 হিজরিতে তিনি একটা বই লিখেছেন, নেটেই পাওয়া যায়, আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম। সেই গ্রন্থের 96 পৃষ্ঠায় আলোচনা করতে গিয়ে বলছেন, আকসারুহুম আসহাবু হাদিসিন। আমি যখন 375 হিজরিতে উপমহাদেশে পাকিস্তান সহ আমি যখন হিন্দে দেখলাম, তখন তাদেরকে দেখছি অধিকাংশ মানুষই ছিল আহলে হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সবাই কি মুহাদ্দিস? সবাই কি মুহাদ্দিস? কাকে বলে এটা? কাকে জানাতে চাই? ইবনু বতুতা মুসলিম ভোর পর্যটক বলেন, তার কথা বিশ্বাস করতে পারেন আপনারা, কিন্তু শামসুদ্দিন মাকদিসির কথা বিশ্বাস করেন না কেন? এত বড় একজন মুহাদ্দিস, তার হাদিস বর্ণনা করেছেন, সেটা আপনি বিশ্বাস করেন, সেই হাদিস গ্রহণ করেন, কিন্তু শামসুদ্দিন মাকদিসি আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম সারা পৃথিবীর রিপোর্ট পেশ করলেন, ওইটা আপনার চোখে পড়ে না? আপনার চোখে কোনোদিনই পড়বে না, কারণ জন্ডিসের রোগী কখনো চোখে ভালো দেখে না, কোনোদিনই দেখবেন না। বলে 22 বছর যাবত বুখারী পড়াচ্ছে মুজাফফর, কিন্তু এক রাকাত বেতেরের হাদিস যে বুখারীতে আছে এটা আমার চোখেই পড়েনি, জীবনে পড়বে না। কি করে পড়বে? শয়তান চোখে মতে দিলে ভালো জিনিস দেখা যায় না, দেখা যায়? বলে কি, কেমন মুনাফিকের মতো কথা বলে। 22 বছর বুখারী পড়াচ্ছে, কিন্তু সহিহ বুখারীতে যে এক রাকাত বেতেরের হাদিস আছে আমার কোনো চোখে পড়েনি। কথা সত্য বলেছে না মিথ্যা বলেছে বলেন দেখি? হ্যাঁ, তাজা মিথ্যা কথা বলেছে, চোখে পড়েনি, এটা কথা হলো? বুখারী পড়াচ্ছে 22 বছর, কোনোদিন চোখে পড়েনি। একজন 96 বছর নাকি বুখারী পড়াইছে, 96 বছর। মুসলিম পড়াইছে 46 বছর। তো বলছে যে আল্লাহ যে আসমানে আছেন, এই হাদিসটা আমার চোখেই পড়েনি কোনোদিন।
একটা ছাগলের রাখাল রাসূলের যুগে সে বলছে আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল বলছেন, বলেছে আইন আল্লাহ, এই বলো তো দেখি আল্লাহ কোথায়? ফিস সামা, আল্লাহু ফিস সামা, আল্লাহ আসমানে আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানানা, আমি কে? জানতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। এই দুইটা কথা শুনে আল্লাহ রাসূল বলেন আতিকহা ফাইন্নাহা মুমিনা, তাকে সাদকা করে দাও, আজাদ করে দাও। এটা মুমিনা একজন মহিলা, একটা বালিকা, একটা রাখাল, একটা রাখাল, একটা ছোট বাচ্চা ছেলে জানে আল্লাহ কোথায় আসমানে। আর বাংলাদেশে সহিহ বুখারী 90 বছর পড়ানোর পরে ও বুঝে না আল্লাহ কোথায় আছে। ছি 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 ছি, 46 বছর সে মুসলিম পড়াছে, এই হাদিসটা নাকি তার চোখেই পড়েনি, চোখে পড়েনি। এটা কি সত্য কথা না মিথ্যা কথা? চোখে পড়েনি, এটা কি সত্য কথা? মিথ্যা কথা এটা। কারণ এটা বললে বাংলাদেশে খাবে না তাই বলেনি। কিন্তু আহলে হাদিসরা ওটাকে বিশ্বাস করে? এরা কি ভোটের রাজনীতি করে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনাদের কষ্ট দিচ্ছি। শোনেন, ইমাম কার কথা বলছিলাম? একজন ইমামের কথা বলছিলাম, এখন বলে গেলাম। ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহর কথা বলছিলাম, তার আগে বলছিলাম শামসুদ্দিন মাকদিসির কথা, সরি শামসুদ্দিন মাকদিসির কথা বলছিলাম। 375 হিজরিতে তিনি রিপোর্ট পেশ করছেন, অধিকাংশ মানুষ ছিল কি আহলে হাদিস আকীদার উপরে। ইমাম মুহাদ্দিস আবুল মনসুর আব্দুল কাহের বাগদাদি তিনি কিতাব উসুলুদ্দিন এই গ্রন্থের মধ্যে উল্লেখ করছেন, শুনেন ভালো করে বা শুনেন। সুগুরুর রোমাল জাজিরা ওয়া সুগুরুশ শাম ওয়া সুগুরু আজারবাইজান ওয়া বাবিল আবওয়াম কুল্লুহুম আলা মাযহাবি আহলিল হাদিস মিন আহলিস সুন্নাহ। 317 পৃষ্ঠার মধ্যে উসুলুদ্দিন কিতাবের মধ্যে বলছেন, নেটে আছে ভাই, খুলে দেখো তুমি। সুগুরুর রোমাল জাজিরা, রোম সীমান্ত এবং আলজেরিয়া সীমান্ত, ওয়া সুগুরুশ শাম ওয়া সুগুর আজারবাইজান, শাম এবং আজারবাইজান সীমান্ত এলাকা, ওয়া কুল্লু বাবিল আবওয়াব কুল্লুহুম আলা মাযহাবি আহলিল হাদিস মিন আহলিস সুন্নাহ। মধ্য তুর্কিস্তানের সমস্ত এলাকার মানুষ ছিলেন সব আহলে হাদিস মাযহাবের উপরে। বলেন আলহামদুলিল্লাহ। কেন খুলেন আপনি গ্রন্থটা খুলেন, এটা 429 হিজরির রিপোর্ট। শামসুদ্দিন মাকদিসি, সরি আব্দুল কাহের বাগদাদি রাহিমাহুল্লাহ, তিনি মারা গেছেন 429 হিজরিতে। তিনি, আমি আবার অনুবাদ করি শোনেন, সুগুর রোম ওয়াল জাজিরা, রোম সীমান্ত এবং আলজেরিয়া, সুগুর শাম ও সুগুর আজারবাইজান, সিরিয়া এবং আজারবাইজান এলাকা, ওয়া বাবিল আবওয়াব কুল্লুহুম, মধ্য তুর্কিস্তানের যত এলাকা আছে সমস্ত এলাকার মানুষ ছিলেন আহলে হাদিস এলাকার মানুষ। বলেন তো মাযহাবের মানুষ, বলেন তো সবাই কি মুহাদ্দিস ছিল?
সব মানুষ কি এক দেশের মানুষ সব মুহাদ্দিস হয়? তিনি কেন বললেন এটা এত বড় মুহাদ্দিস রিপোর্ট পেশ করছেন? ওয়াকাযালিকা সুগুর আফ্রিকা ওয়া আন্দালুস, আফ্রিকা মহাদেশের সমস্ত এলাকার মানুষ এবং স্পেনের সমস্ত মানুষ, কুল্লু ওয়া বাবি ওয়া কুল্লি সিগারে ওরাই বারে মাগরিবে আহলুহু মিন আসহাবিল হাদিস, এবং আপনার মধ্যস্থির উপকূলবর্তী এলাকার সমস্ত মানুষ ছিল আহলে হাদিস মাযহাবের বলে। ওয়াকাযালিকা সুগুরুল ইয়ামান আলা সাইরি চান্দ, অর্থাৎ ইয়ামান এবং আবিসিনিয়ার এলাকার মানুষ ছিলেন সবাই আহলে হাদিস আকীদার মানুষ। আলহামদুলিল্লাহ। কেন ভাই? আমরা তো তথ্য বিকৃত করতে পারি না, আমরা তো ফালতু কথা বলতে পারি না। কিন্তু কিতাব যখন পেশ করা হয় ফালতু প্রমাণ হবে না। আর বলছে যে আহলুল হাদিস বলতে শুধু কাদেরকে বোঝানো হয়েছে? মুহাদ্দিসগুলো বোঝানো। একটা সিরিয়ার সমস্ত মানুষকে মুহাদ্দিস ছিল। ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ, আমি একটার পর একটা বলছি, আপনি শুধু শুনেন। কুল্লু ফিয়াতিন তাতাহাইয়াদু ইলা হাওয়া তারজি ইলাইহি ওয়া তাস্তাহসিনু রায়ান তাকিফু ইলাইহি। তিনি বলছেন ইমাম খতিব বাগদাদি 384 হিজরি মানুষ, 384 হিজরি মানুষ। তিনি বলছেন 429 হিজরিতে মারা গেছেন। একজন মুহাদ্দিস বাগদাদে বসে থেকে বলছেন, তার গ্রন্থের নাম হলো শারাফু আসহাবিল হাদিস, আহলে হাদিসদের মর্যাদা। তিনি উল্লেখ করছেন পৃথিবীতে যত দল দেখবে সবগুলো মতামতের উপর পরিচালিত হয়। তাহতাসিনু রায়ান তাকিফু আলাইহি, নিজের প্রবৃত্তির উপরে টিকে থাকে। সিআই আসহাবিল হাদিস, কিন্তু আহলে হাদিসগণ নয়। ফাইনাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতু হুজ্জাতুহুম ওয়ার রাসূলা ফিয়াতুহুম ওয়া ইলাইহি নিসবাতুহুম। ভাষাগুলো দেখেন কি বলছেন, আহলে হাদিসগণ রায়ের উপর পরিচালিত হয় না, কারণ ফাইনাল কিতাবা উদ্দাতুহুম, আল্লাহর কিতাব আল কোরআন হলো তাদের মূল হাতিয়ার। ওয়াস সুন্নাতু হুজ্জাতুহুম, রাসূলের সুন্নাহ তাদের মূল দলিল। ওয়ার রাসূলা ফিয়াতুহুম, আল্লাহর নবী রাসূল হলেন সরাসরি তাদের দলের নেতা। ওয়া ইলাইহি নিসবাতুহুম, আর তার দিকেই তাদেরকে নিসবাত করে বলা হয় মুহাম্মাদি। আলহামদুলিল্লাহ, কত সুন্দর কথা বলেছেন। লা ইয়ারিজুনা ইলা আহওয়া ওয়া লা ইয়ালতাফিতুনা ইলাল আরাব, তারা কখনো রায়ের উপরে চলে না, মতামতের উপরে কখনো ভ্রুক্ষেপ করে না। ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ আরো বলছেন, ফাকাদ জাআলা আহলাহু আত-তাইফাতাল মানসুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেলাটাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে দ্বীনের পাহারাদার হিসাবে নিযুক্ত করেছেন। তারপরে ওহুমুল হুফাযু লিআরকানিহা ওয়াল কাওয়ামুনা বিআমরিহা শানিহা, তার আগে বলছেন কাম মিন মুলহিদিন ইয়ারুমু আন ইয়াখলুতা বিশরিয়া মা লাইসা মিনহা আল্লাহু তাআলা ইয়াযুব্বু আসহাবিল হাদিস। যারা, আল্লাহু আকবার, আমি কিভাবে বলবো আপনাদেরকে, পৃথিবীতে যেখানে কোনো দুষ্কৃতকারী দ্বীনের মধ্যে কিছু ঢোকানোর চেষ্টা করে, আল্লাহ তারা আহলে হাদিসদের দ্বারা তাকে প্রতিরোধ করে থাকে। এইভাবেই বলছে, কথাগুলো তো আমার না। আর এই যে রেকর্ডিং হচ্ছে, ইন্টারনেটে যাচ্ছে, মানুষ তদন্ত করবে না? করেন তদন্ত, দেখি আমার কোনো বাক্যে ভুল আছে কিনা, এবারও তো ভুল আছে কিনা, আপনার সাহস দেখে একবার চ্যালেঞ্জ। তারপরে বলছেন আলা উলাইকা হিজবুল্লাহ ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন ওয়া হুমুল হুফফাজু লিআরকানিহা। আহলে হাদিসগণ এই পৃথিবীতে আল্লাহ তাদেরকে সেনা বাহিনী হিসাবে নিযুক্ত করেছেন। এই আল্লাহর রুকুন এবং শরীয়তের মর্যাদা তারা প্রতিষ্ঠা করে থাকে। আলা উলাইকা হিজবুল্লাহ, এরাই হলো পৃথিবীতে আল্লাহর সেনাবাহিনী। ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আল্লাহর সেনাবাহিনী বিজয় লাভ করে থাকে। তারপরে বলছেন ওয়াল মুজতাহিদুনা ফি হিফজি মিল্লাতিহি, আহলে হাদিসদের যারা মুজতাহিদ, যারা মুহাদ্দিস, তারা এই মিল্লাতকে হেফাজত করার জন্য চেষ্টা চালায়। আনওয়ারুহুম জাহিরা ওয়া ফাজাইলুহুম সাহিরা ওয়া আয়াতুহুম বাহিরা। তারপরে বলছেন ওয়া মাযাইলুহুম যাহিরা ওয়া হুজ্জাতুহুম কাহিরা। ভাষা দেখেন, আনওয়ারুহুম সাহিরা, তাদের পথ হলো স্পষ্ট, ওয়া ফাজাইলুহুম সাহিরা, পৃথিবীর সমস্ত মানুষের উপর তাদের শ্রেষ্ঠত্ব, ওয়া আয়াতুহুম বাহিরা, তাদের দলিল হলো উজ্জ্বল, ওয়া হুজ্জাতুহুম কাহিরা, তাদের দলিল হলো একবারে অপ্রতিরোধ্য, যা দলিল দেয় সেটাকে আর প্রতিরোধ করতে পারে না, খণ্ডন করতে পারে না। আমি শেষ করছি, আপনারা শুনে আমি বলতেই থাকবো, আপনারা ধৈর্যচ্যুতি হয়ে যাবে, কিন্তু বলা শেষ হবে না। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ওয়া আহলিস সুন্নাহ ওয়াল জামাআ মাযহাবুন কাদীমুন মা'রুফুন ক্বাবলা আন ইয়াখলুকাল্লাহু আবা হানিফা ওয়া শাফ ওয়া মালিকান ওয়া শাফিয়া ওয়া আহমাদা ফাইন্নাহু মাযহাবুস সাহাবা তালাকাউহু আন নাবিয়িহিম। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এরা পুরাতন প্রাচীন একটা কাফেলা। আল্লাহ তাআলা ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, আহমদ বিন হাম্বলকে সৃষ্টির আগে থেকে এটা ছিল। ফাইন্নাহু মাযহাবুস সাহাবা, এই মাযহাবটা হলো সাহাবীদের মাযহাব। তালাক্কাহু আন নাবিয়িহিম, তারা পেয়েছে তাদের নবী থেকে। আমি শেষ।